যারা বাজি ধরে খেলতেছে তাদের সাথে বাজি না ধরে খেলা যাবে কি? অর্থাৎ একজন প্লেয়ার হয়ে খেলা যাবে কি বাজি না ধরে? উত্তর, যে খেলায় বাজি ধরা হয় সে খেলায় অংশগ্রহণ করা থেকে বিরত থাকুন। কেননা আপনি সরাসরি বাজি না ধরলেও বাজির খেলায় সহযোগী হবেন। আর অন্যায় কাজে সহযোগিতা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন, এটি জায়েজ নেই। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। অর্থ, তোমরা সৎকর্ম ও তাকওয়ার ক্ষেত্রে একে অন্যকে সহযোগিতা করবে, গুনাহ ও জুলুমের কাজে একে অন্যের সহযোগিতা করবে না। আল্লাহকে ভয় করে চলো, নিশ্চয় আল্লাহর শাস্তি অতি কঠিন। সূরা মায়েদা আয়াত নং 2।